jayguru। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে বাণী পাঠ। ঠাকুর বললেন, যেমন করে যা পেতে হয় তা না করে সেজন্য দুঃখিত হয়েও না। করার আগে দুঃখ করা না পাওয়াকেই ডেকে আনে। ঠাকুর বলছেন, যেমন করে যা পেতে হয় তা না করে সেজন্য দুঃখিত হয়েও না, দুঃখ করো না, তুমি আগে করো। করার আগে দুঃখ করা না পাওয়াকেই ডেকে আনে। আমরা কিছু করার আগেই যদি কিছু দুঃখ করি যে আমি পারবো না, আমি করতে পারবো না, এই যে একটা দুঃখ প্রকাশ, এই দুঃখটা যদি আমরা করি তাহলে আমাদের না পাওয়াকেই ডেকে আনবে। তাই ঠাকুর বলছেন, তুমি আগে করো। পেতে হলেই তা যাই হোক শুনতে হবে তা কী করে পাওয়া যায়, আর ঠিক ঠিক তা করতে হবে। ঠাকুর বলছেন, পেতে হলেই তা যাই হোক, যাই কিছু করি না কেন শুনতে হবে তা কি করে পাওয়া যায়। এটা আমাদেরকে ভাবতে হবে যে আমি কি করে পাবো, আর ঠিক ঠিক তা করতে হবে, তার ঠিক ঠিক অনুপাতে আমাকে কাজটা করতে হবে, তবেই পাওয়া সম্ভব। আর ঠিক ঠিক তা করতে হবে, না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার চেয়ে বোকামি আর কি আছে। ঠাকুর বলছে, না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার চেয়ে বোকামি আর কি আছে। আমরা না করে কিছু পাওয়ার জন্য ছটফট করি। ঠাকুর বলছেন, এর চেয়ে বোকামি কি আর আছে? এটাই তো বোকামি, আমরা কিছু করি না আর চাইব। ঠাকুরের কাছে অনেক কিছু আমরা চেয়ে থাকি, অথচ আমরা কিছু করি না। ঠাকুর বলছেন, এটাই তোমাদের বোকামি। নিশ্চয় যেন করাই পাওয়ার জন্য। ঠাকুর বলছেন, নিশ্চয়ই যেন করাই পাওয়ার জন্য। তাই আমাদেরকে করতে হবে। করাটা যখনই চাওয়াকে অনুসরণ করবে, তার কৃতার্থতা তখনই সম্মুখে দাঁড়ায়। আমি যখন করব তখনই আমি কিছু পেতে পারি, তার আগে কিন্তু না। তাই ঠাকুর বলেছেন, ধরো করো হও পাও। তাই আমাদেরকে ধরতে হবে, করতে হবে, হতে হবে, তারপরে কিছু পাওয়া। এটাই ঠাকুর বলেছেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।